আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও পুণ্যের আশায় কোনো মুসলমানের জানাজায় আগমন করে এবং তার সালাত ই জানাজা আদায় করে ও দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত সঙ্গে থাকে, সে দুই কিরাত সওয়াব নিয়ে ফিরবে। প্রতিটি কিরাত হল উহুদ পর্বতের মতো। আর যে ব্যক্তি শুধু তার জানাজা আদায় করে, তারপর দাফন সম্পন্ন হবার পূর্বেই চলে আসে, সে এক কিরাত সওয়াব নিয়ে ফিরবে। উসমান আল মুয়াজ্জিন রহমতুল্লাহি আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম হতে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।